দেখো মরুভূমি বিয়াই, আজকে শুধু তোমার কারণে আমি মেয়েটাকে পাঠাচ্ছি। যদি ইয়ার পরে কোনো ঝুট ঝামেলা অশান্তি হয় কিন্তু আমি তখন আমার জামাইকে আর আমি ছেড়ে কথা বলবো না। আর ওকে বলে দাও মা তুমি যেন মা বাপের কথা যেন কম শুনে।
ফুটো, তো শাশুড়ি যেটা বলছে কানের পর্দা পরিষ্কার করে শুনিলে।
তা আমি শুনতে পেয়েছি না, আমি সবই শুনতে পেয়েছি। এরকম ভুল যেন আর করিস না। না না, মাথা খারাপ আমার।
শুধু তোমরা এসে বলছো গ্রামের জ্ঞানী গুণী মানুষ তোমরা, তাই আমার মেয়েকে ওর সাথে পাঠাবার জন্য রাজি হয়েছি, কিন্তু তার আগেও একটা শর্ত আছে আমার। জি বিআই বলেন, কি শর্ত আছে আপনার? মেয়েকে আমি পাঠাবার আগে জামাই যে আগে যে অত্যাচারটা করেছে তার জন্য ক্ষমা চাইয়ে দিতে হবে।
ঠিকই বলছে গো মরুভূমি, ওকে ক্ষমা চাইতে হবে একবার। ও তো আপনার মেয়ের কাছে ক্ষমা চেয়েছে।
দেখো, সে যখন ক্ষমা চেয়েছে সেটা আমরা শুনতে পাইনি, এখন আমরা নিজের কানে শুনতে চাই এইরূপ।
ঠিকই বলছে গো মরুভূমি, মেয়ের কাছে একবার ক্ষমাটা চাইলি মেয়ের মনটাও হালকা হবে।
হ্যাঁ ঠিকই বলেছেন নারিয়া বেগম বিআইন।
ক্ষমাটা চাইলি জানো মরুভূমি ভাই, তাইলে আমার জামাইয়েরও মনে থাকবে না আমি আমার বউয়ের সাথে আর কখনো অন্যায় অত্যাচার করব না। এ যা রে বাড়া, ক্ষমাটা চাইলি গা দিছো বকলি পাইছো। বেশ ঠিক আছে, আর কোনোদিনই ঝগড়া শান্তি করবো না। চলো বউ বাড়ি চলো।
এটা ক্ষমা চানো হইল লাগবে? ছোঁড়া কাছে যদি ভক্তি করি গই বল।
শোনা বউ গো, তোমার সাথে যে ঝগড়া শান্তি হয়েছে, যেভাবে তোমাকে আমি মারধর দিয়েছি তার জন্য তুমি আমাকে ক্ষমা করো। তুমি তো মনে হচ্ছে ভক্তি করে ক্ষমা চাইছো না গো জামাই।
বে ভক্তি করে চাইতে তোর কি গাঁড়ে পাইছি নাকি?
মন থেকে তো ক্ষমা চাইছি গো। বলছে হচ্ছে না, শুনতে পেয়েছি না, ভালো করে চাও না, কষ্ট করে চাও না।
ক্ষমা চানো হয়নি বলে মেয়ে আমার রেগে আছে, বুঝতে পারছি না আমি।
ভালো করে চাও, যেভাবে চাওয়ানোর দরকার সেইভাবে চাও। যতটা তুমি আমার মেয়েকে মন থেকে ভালোবাসো সেইভাবে ক্ষমাটা চাও। শোনা বউ, আমি তোমার স্বামী, আমি মদ খেয়ে তোমাকে মেরেছিলাম, তার জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
এখনো রাগ কমেনি তো মনে হয়েছে।
ভালো করে চারে বাড়া।
ফুটো তাড়াতাড়ি কর।
খুব হ্যাপলা এই ছেলেটা। বউ, আমি তোমার বাবা মায়ের কিনা গোলাম, যতদিন আমি দুনিয়াতে বেঁচে থাকবো ততদিন তোমাকে আমি মাথায় করে রাখবো, বুকের ভিতরে কলজির ভিতরে যত্ন সহকারে রাখবো। ইহকালে আর পরকালে তুমি আমার জীবন মরণের সাথী। তুমি তোমার মা বাবার কথা শুনবে না তো? কি আর বলবো বউ, সবই কপালের দোষ। যদি মাকে ভালোবাসা দিচ্ছি তো বউয়ের কাছে খারাপ হয়ে গেছি, যদি বউকে ভালোবাসা দিচ্ছি তো মায়ের কাছে খারাপ হয়ে গেছি। যখন মা বাবা ছিল তখন ছিল, এখন তুমি বিয়ে করেছো, বউ তোমার জীবনের সবকিছু। হুম, সেটা তো অবশ্যই ঠিকই।
আবার মনে হচ্ছে আমার মেয়ের মন খারাপ হয়ে গেল। কো এখনো তো হয়নি মনে হচ্ছে।
ভালো করে ক্ষমা চাও রে। শোনা বউ রঙ্গিলা, প্লিজ বউ, তুমি আমার উপরে আর রাগ করে থেকো না। এবার তুমি চলো, তোমার বিরহ বিচ্ছেদ আমাকে এক নিদারুণ যন্ত্রণা দেয়। তুমি ছাড়া আমি নিজেকে যাযাবর যাযাবর মনে করি। কোনোদিনও রাত করে বাড়ি ফিরবে না তো? তুমি যদি মানা করো তাহলে বাড়ি থেকে বেরোবো না, বাড়িতেই থাকবো। বেরিয়ে হবে একবার দুবার, কেন খাবার দাবার কাজে কর্মে তো যেতে হবে। সন্ধ্যে ছটা সাড়ে ছটা বাজলে বাড়ি আসবে তো। এটাও ঠিক বলছে গো ছেলে, তার কারণ সারাদিন বাড়িতে কাজকর্ম করে হাত পা যন্ত্রণা করে বেশি তো তোমাকে একটু টিপি টাপি দিতে হবে। কি আর বলবো শাশুড়ি মা আপনাকে, আমার নিজেকে খুবই ভাগ্যবান পুরুষ মনে হচ্ছে। তার কারণ এইরকম বউ যে পুরুষ মানুষের ভাগ্যে একবার জুটেছে, সেই শালা সূর্যের বাচ্চা যদি মনে করে নিজের ভাগ্যটা শেষ কাগজ দিয়ে মুছে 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 হাড় বাই করে রক্ত বাই করে যদি মনে করে পরিবর্তন করবো, তাও সে পারবে না। এরকম সতী সাবিত্রী বউ যার কপালে জুটেছে।
কথার মধ্যে কেমন একটা অ্যালার্ট এলার্ট ভাব মনে হচ্ছে।
না গো শ্বশুর আব্বা, আমি মন থেকেই বলছি যা বলছি। হ্যাঁ দেখো শোনো, বাড়ি গিয়ে মাস খানিক কিন্তু সাথে খাবো, তারপরে কিন্তু আলাদা করে ভিন্ন করে তোমাকে খেতে হবে। বেশ ঠিক আছে, তাই হবে বউ, তুমি যা বলবা তাই হবে, চুল পরিমাণে কোনো কথা এদিক ওদিক হবে না বউ। এবার তো একটু হাসো আমার রঙ্গিলা জান সোনা পাখি বউ।
এই তো হেসেছে হেসেছে।
শাশুড়ি মা এবেলা হেসে এবেলা নিয়ে যাবো।
নিতে যাবেই। চলো শোনা বউ তাইলে বেলা।
তাহলে বিয়ান, তাহলে এবার আমার ভাইপুকে আর বৌমাকে সাথে করে নিয়ে যাই।
হুম, সাবধানে নিয়ে যেও।
তাহলে বিয়ান।
আমি যাবো তো।
কোথায় যাবে তুমি?
আজকে জামাই বাবা যে মেয়েটাকে নিয়ে যাচ্ছে নিয়ে যাক, কালকে গিয়ে আমি একবার দেখে আসবো, সেটাই বলছি।
ও
শাশুড়ি মা গো, তাহলে চললাম, তাহলে ভালো থেকো। হ্যাঁ মা, বেশ ঠিক আছে যাও।
আসছি তাহলে, ভালো থেকো।
হুম।